আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। এসএসসি ব্যাচ এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের আজকে আমাদের টাইপ 2, এই টাইপ 2 এর মাধ্যমে তোমাদেরকে আমি এই তিনটি অঙ্ক সুন্দরভাবে সমাধান করে দেখাবো। আর আরেকটা কথা বলি, এগুলা কিন্তু তোমাদের বিশেষ করে খ এবং গতে আসবে এমন অঙ্ক এবং কর মধ্যে অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে আসতে পারে এমন কমন উপযোগী অঙ্ক, এই অঙ্কগুলোই আসবে, তবে মানগুলো পরিবর্তন থাকবে এবং সেটগুলা পরিবর্তন দেওয়া থাকবে, কিন্তু নিয়ম কিন্তু একরকমই। এটা কিন্তু মনে রাখবা। টাইপ ভিত্তিক নিয়মের অঙ্ক হচ্ছে এক নিয়মের অঙ্ক টাইপ আকারে থাকবে এবং একই নিয়মের অঙ্ক থাকবে, তবে সংখ্যা উপাদানগুলো পরিবর্তন থাকবে। তো আজকে আমাদের দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয় পর্বে তোমাদেরকে টাইপ 2 সমাধান করাবো। তো দেখো টাইপ 2 এর মধ্যে এখানে মোট তিনটা অঙ্ক আমি লিখলাম। এই তিনটা অঙ্কের মধ্যে প্রথমটা হচ্ছে m সমান x such that x মৌলিক সংখ্যা এবং x less than or equal 6 এবং n সমান 2 4 6, দেখাও যে m ও n set দ্বয় পরস্পর নিশ্চিত সেট নয়। এটা কিন্তু ক অর্থাৎ ছোট ক যে জ্ঞানমূলক প্রশ্ন আছে ওইটার মধ্যে আসতে পারে। তো যেহেতু এই জায়গার মধ্যে m এবং n দুইটা সেট দেওয়া আছে, এই দুইটা সেট আমরা লিখে নিব। তার আগে আর একটা কথা বলি, এই জায়গার মধ্যে m সমান যে সেটটা আছে এটা কিন্তু গঠন পদ্ধতিতে আছে, ওইটাকে আগে তালিকা পদ্ধতি বানাতে হবে। আর n সমান যেটা আছে এটা কিন্তু তালিকা আছে, সেটা আমরা লিখে নিব। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, লিখলাম দেওয়া আছে m সমান x subject x মৌলিক সংখ্যা এবং কি বলছে 2 less than or equal 6। তো এই জায়গার মধ্যে x subject x মানে মৌলিক সংখ্যা, মানে x এর যে উপাদানগুলো মানগুলো হবে সেগুলা কি হবে মৌলিক সংখ্যা। আর মৌলিক সংখ্যাকে আমি প্রথম ক্লাসে কিন্তু তোমাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি। তারপরে বলি যে সংখ্যার মাত্র দুইটা গুণনীয়ক আছে সেটাকেই মৌলিক সংখ্যা বলে। তো আমরা এখানে দেখতে পারলাম যে এই জায়গার মধ্যে একটা শর্ত দেওয়া আছে, বলছে x এর মানগুলো হবে এইদিকে চিহ্ন মানে কি 6 বড় আর x হচ্ছে ছোট, অথবা এই চিহ্নটা দ্বারা কি বোঝানো হয়েছে সমান। তার মানে আমরা বুঝলাম x এর মানগুলো হবে 6 থেকে ছোট বা সমান। যেহেতু মৌলিক সংখ্যা বলছে, মৌলিক সংখ্যাগুলো আমরা লিখবো। আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, তো লিখলাম 2। তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে 3, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে 5, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে 7। কিন্তু আমি 7 লিখতে পারবো না, কারণ আমাকে এখানে বলেই দিয়েছে যে 6 অপেক্ষায় ছোট বা সমান হবে। আর সমান মানে কি, তুমি 6 যদি মৌলিক সংখ্যা হয় তাহলে তুমি 6ও লিখতে পারবা। যেহেতু 6 মৌলিক সংখ্যা না, সেটা আমরা লিখবো না। তো তারপরে লক্ষ্য রাখো, এবং n সমান, n সমান কি দেওয়া আছে, তালিকা দেওয়া আছে, এটা আমাদের তালিকা দেওয়া আছে, আমরা লিখে রাখলাম। তো যেহেতু আমাদের প্রশ্ন কিন্তু যদি বুঝো তাহলে কিন্তু প্রায় 50% অঙ্ক কিন্তু সমাধান শেষ হয়ে যায়। তো দেখো এই জায়গার মধ্যে কিন্তু বলছে যে দেখাও যে এম ও এন সেট দ্বয় পরস্পর নিশ্চের সেট নয়। যেহেতু বলছে এম ও এন পরস্পর নিশ্চের সেট নয়, আমরা আগে এটার নিশ্চের সেট করার জন্য কি করতে হবে, আমরা জানি যে ইন্টারসেকশন করতে হয়। তো কার কার ইন্টারসেকশন করব, এম এবং এন। তো লিখবো এম ইন্টারসেকশন এন সমান, তো এম সমান আমরা এম এর উপাদানগুলো বসাবো। এম এর উপাদানগুলো হচ্ছে 2 3 5, ইন্টারসেকশন দিলাম, ইন্টারসেকশন এন সমান হচ্ছে কি 2 4 6 সমান, ইন্টারসেকশন মানে কি এই পাশের উপাদান থেকে এই পাশের উপাদান যা মিল আছে তাই কিন্তু ইন্টারসেকশন। কি কি মিল আছে, 2 আর 2 মিল আছে, তার মানে 2 হবে। শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, তো যেহেতু বলছে আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে এম ও এন পরস্পর নিশ্চের সেট নয়, আর নিশ্চের সেট কথাটার মানে হচ্ছে এম ও এন এর মধ্যে যদি কোনো উপাদান যদি কমন না থাকে, যদি মিল না থাকে, সেটা হবে ফাঁকা সেট। ফাঁকা সেট যদি হয় তাহলে এটা হচ্ছে নিশ্চের সেট। আর বলছে আমরা এর বিপরীত, অর্থাৎ নিশ্চের সেট নয় মানে উপাদান থাকবে, ইন্টারসেকশন কি করলে কি থাকবে, উপাদান থাকবে, সেটা হচ্ছে নিশ্চয় সেট নয়। তো দেখো আমরা এম এবং ইন্টারসেকশনকে, এম এবং এন কে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে কিন্তু 2 আসে। তো এখানে আমরা লিখবো দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুটিকে পরস্পর নিশ্চয় সেট বলে। বলছে, আবার বলি, বলছে দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে, কিন্তু দেখা যাচ্ছে এই যে আমাদের সাধারণ উপাদান কত আছে, 2 আছে। সাধারণ উপাদান মানে কি, দুইটার মধ্যে যা মিল আছে, তার যেহেতু 2 আছে তার মানে এটা একটা কি নিশ্চয় সেট নয়, সেটা আমরা লিখে দিব এখানে এম ও এন এর মধ্যে সাধারণ উপাদান হলো 2, কত 2, সেজন্য অতএব আমরা লিখতে পারি, হ্যাঁ অতএব আমরা লিখতে পারি যে এম ও এন পরস্পর নিশ্চয় সেট নয়, লিখবো এম ও এন পরস্পর নিশ্চয় সেট নয়, নিশ্চয় সেট নয়, এটা আমাদের অ্যান্সার। তো তোমাদের পরীক্ষার মধ্যে এভাবে আসতে পারে যে এম সমান এত এন সমান এত হলে দেখাও যে এম ও এন পরস্পর নিশ্চয়ের সেট। তখন যখন তুমি এখানে ইন্টারসেকশন করবা তখন দেখবা ফাঁকা সেট বের হবে। যদি ফাঁকা সেট বের হয় তাহলে কি নিশ্চয়ের সেট হবে, মানে আমাদের দেখানো হয়ে যাবে। তখন তুমি লিখে দিবা যে দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সে দুটিকে পরস্পর নিশ্চয় সেট বলে। অতএব এখানে এম ও এন এর মধ্যে সাধারণ উপাদান হলো ফাঁকা সেট, মানে শুধু একটা ব্র্যাকেট দিলেই ফাঁকা সেট বোঝায়। তখন লিখে দিবে অতএব এম ও এন পরস্পর নিশ্চয়ের সেট, আনসার। এভাবে কিন্তু তোমার পরীক্ষার মধ্যে কিন্তু আসবে। তো আশা করি তোমরা এক নম্বর প্রশ্নটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী প্রশ্নটা খেয়াল করো বলছে এ সমান x belongs to N such that x square greater than 8 এবং x cube less than 200। B সমান x belongs to N such that x জোড় সংখ্যা এবং x less than or equal 6 হলে দেখাও যে এত সমান এত। যেহেতু এই জায়গার মধ্যে সেট একটা দুইটা সেট আছে, আমরা আগে এ সমান এবং বি সমান লিখে নিব। শিক্ষার্থী বন্ধুরা, 2 নাম্বার লিখলাম, দেওয়া আছে এ সমান x belongs to N such that x square greater than 8 এবং x cube less than 200। তো এটা তোমরা সংক্ষেপে করার চেষ্টা করবা। এখানে শর্ত দুইটা বলছে, আবার প্রথম থেকে বলি, যেহেতু বলছে x belongs to N মানে x এর উপাদান হবে n, n মানে কি স্বাভাবিক সংখ্যা, 1 2 3 4 5 6 7 এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবং এই জায়গার মধ্যে বলছে যে এক্স স্কোয়ারের মান 8 থেকে কি হবে বড় হবে, আবার এক্স কিউবের মান 200 থেকে ছোট হবে। অর্থাৎ আমি একবার এই জায়গার মধ্যে 1 কে স্কোয়ার দেবো, একবার 1 কে কিউব দিব। যদি স্কোয়ার এবং কিউব করার পর যদি 8 থেকে বড় এবং 200 থেকে ছোট হয় তবেই কিন্তু আমি সংখ্যাটা নিতে পারবো। তো মনে করো আমি এই এক্স এর পরিবর্তে 1 লিখলাম, 1 কে স্কোয়ার দিলে কত হবে 1 হবে, যা 8 অপেক্ষায় ছোট, তার মানে শর্ত পালন করে নিই 1 বাদ। তারপর কি করব, তারপরে আমরা এক্স এর জায়গায় 2 বসাবো, 2 বসিয়ে যদি আমি স্কোয়ার দেই তাহলে 2 দুগুণে কত হবে 4 হবে, কিন্তু 8 অপেক্ষা 4 বড় নয়, নিতে পারবো না। যদি আমি এক্স এর জায়গায় 3 বসাই, 3 থেকে কত হবে 9 হবে, যা 8 অপেক্ষায় বড়, শর্ত পালন করেছে। আবার যে পরিমাণ আমি 3টা এই জায়গার মধ্যে বসালাম সেম ভাবে আমি এক্স কিউবের জায়গায় কিন্তু আমাকে 3 বসিয়ে কিউব করতে হবে। তো 3কে কিউব করলে 27 হবে, যা 2 অপেক্ষায় ছোট, শর্ত পালন করেছে। সেই জন্য আমি যে কাজটি করব, আমি কিন্তু 3 লিখতে পারবো, তো লিখলাম 3। আবার এই জায়গার মধ্যে 4 দিয়ে স্কোয়ার করব, আবার এখানে 4 দিয়ে কিউব করব। তো 4 কে স্কোয়ার করলে 16, 8 থেকে বড়, শর্ত পালন করেছে। এখানে যদি 4 কে যদি তুমি কিউব করো 64 হবে, 200 অপেক্ষা ছোট, শর্ত পালন করেছে, আমি 4 লিখলাম। 5কে যদি স্কোয়ার করি 25, 8 থেকে বড়, শর্ত পালন করেছে। 5কে যদি কিউব করি 125 হবে, যা 200 অপেক্ষায় ছোট, শর্ত পালন করেছে, তো আমি 5 লিখতে পারবো। 6কে যদি আমি স্কোয়ার করি 6 6 36, যা 8 অপেক্ষায় বড়, শর্ত পালন করেছে। আবার এই জায়গার মধ্যে যদি আমি এক্স এর জায়গায় 6 বসিয়ে কিউব করি তাহলে কত হবে 216 হবে, যা 200 অপেক্ষা কি হয়ে যাবে বড় হয়ে যাবে, যার জন্য শর্ত পালন করবে না। যেহেতু এই জায়গার মধ্যে শর্ত পালন করেনি, এই পর্যন্ত হচ্ছে আমাদের এ এর উপাদান। বি বলছে বি সমান x belongs to N such that x জোড় সংখ্যা, তার মানে অ্যান্সারটা হবে জোড় সংখ্যা, আর এক্স এর যে উপাদানটা হবে সেটা কি এন, এন মানে কি স্বাভাবিক সংখ্যা হবে। এবং কি বলছে x less than 6 or equal, মানে 6 অপেক্ষায় এক্স এর মানটা কি হবে ছোট অথবা সমান, কি সংখ্যা জোড় সংখ্যা। তো 6 থেকে ছোট জোড় সংখ্যা কি আছে 2 4 6 অপেক্ষায় ছোট বা সমান বলছে, যেহেতু সমান বলছে তার মানে আমি 6ও লিখতে পারবো, লিখলাম 6। তো দুইটা সেটকে আমাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। এখন খেয়াল করো কি বলছে বের করার জন্য। প্রথম বলছে বাম পক্ষ এ ইউনিয়ন বি সমান আর ডান পক্ষ এইটা যেন হয়। তো আমি আগে বাম পক্ষটা করে নিব, লিখবো left hand side A union B সমান।
লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড কি আছিল? এ ইউনিয়ন বি সমান। তো এর উপাদানগুলো বসাবো। এর উপাদান হচ্ছে 3 4 5 ইউনিয়ন বি, বির উপাদান হচ্ছে 2 4 6, 2 4 6। ইউনিয়ন মানে কি? ইউনিয়নের বৈশিষ্ট্য হচ্ছে এই সেট আবার এই সেটের মধ্যে যা আছে সবগুলোই লিখবো, একটাও বাদ দেওয়া যাবে না। তবে ছোট থেকে বড় সাজিয়ে আর একাধিক উপাদান থাকলে একটা লিখতে হবে, বুঝতে পেরেছো? তো এই সেটের আর এই সেটের মধ্যে 2 হচ্ছে ছোট, তারপরে হচ্ছে 3, তারপর 4 4 দুইটা আছে, তুমি লিখবা কিন্তু একটা, তারপরে 5, তারপরে 6। এটাই হচ্ছে আমাদের বাম পক্ষ। যেহেতু বাম পক্ষ 2 4 2 3 4 5 6 বের হয়েছে, ডান পক্ষ আমাদের কি বের হবে? এটাই বের হবে। শিক্ষার্থী বন্ধুরা এখন লক্ষ্য রাখো, এই জায়গার মধ্যে বলছে কি আমাদের ডান পক্ষ সমাধান করব। তো ডান পক্ষ ব্র্যাকেট দেখো একটা, তারপরে দুইটা, তিনটা ব্র্যাকেট, তিনটা ব্র্যাকেট করার পর কিন্তু আমরা আমাদের সম্পূর্ণ প্রশ্ন করতে হবে, তাহলে সহজ হবে। তো আগে আমরা এ বাদ বি করব, তো লিখবো এ বাদ বি, এ বাদ বি, এ বাদ বি সমান এ, এ মানে হচ্ছে এর উপাদান, এর উপাদান কি 3 4 5 বাদ বি, বি হচ্ছে 2 4 6। বাদ মানে কি এই জায়গার মধ্যে যে উপাদানগুলো আছে দেখবো এই জায়গার মধ্যে আছে কিনা, যদি থাকে বাদ দিয়ে দিব। 4 4 বাদ, 6 2 এই জায়গার মধ্যে নাই, বাদ দেওয়া যাবে না। বাদ দেওয়ার পর প্রথম ব্র্যাকেটের ভিতরে যা থাকবে তাই লিখতে হবে। কি আছে 3 5, তো লিখবো 3 5। তো ব্র্যাকেট একটা করা শেষ। তারপরে ব্র্যাকেট বলছে কি বি বাদ এ, তো লিখবো বি বাদ এ সমান বির উপাদান বসাবো, বির উপাদান হচ্ছে 2 4 6 বাদ এর উপাদান বসাবো হচ্ছে 3 4 5 বাদ দেই, দেখো 4 4 এ বাদ, বাদ দেওয়ার পর কি থাকবে 2 6, তো লিখবো 2 6। আরেকটা ব্র্যাকেট কি আছে লক্ষ্য রাখো, একটা ব্র্যাকেট হচ্ছে এই জায়গার মধ্যে এক ব্র্যাকেট দুই ব্র্যাকেট শেষ, তিন number bracket A intersection B, তো লিখবো এ ইন্টারসেকশন বি সমান এর উপাদান হচ্ছে 3 4 5 ইন্টারসেকশন বির উপাদান হচ্ছে 2 4 6। ইন্টারসেকশন মানে কি দুই সেটের মধ্যে যা মিল আছে, কি কি মিল আছে 4 4 মিল আছে, আর কিছুর মিল নাই, তো লিখবো 4।
তো একটা জিনিস খেয়াল করো, আমাদের ডান পক্ষ সমাধান করতে হলে আমি বলছিলাম আগে 3 ব্র্যাকেট করব, তারপর আমাদের ডান পক্ষ করতে হবে। তো এখন আমরা ডান পক্ষ সমাধান করব, সেই জন্য লিখবো রাইট হ্যান্ড সাইড। কি লিখবো? Right hand side. তো রাইট হ্যান্ড সাইড ফুল প্রশ্ন আমি লিখে দিব, ব্র্যাকেট এ বাদ বি, তারপর ইউনিয়ন, তারপর কি বি বাদ A union A intersection B সমান। আচ্ছা খেয়াল করো, খুবই মজার অঙ্ক, একদম সহজ। তো প্রথম ব্র্যাকেটটা এ বাদ বি, এ বাদ বি সমান কত বের হয়েছে? 3 5। তো লিখবো 3 5। মধ্যেখানে কি আছে? ইউনিয়ন দিলাম, ইউনিয়ন। বি বাদ এ সমান কত বের হয়েছে? 2 6। তো লিখবো 2 6। মধ্যেখানে কি আছে? ইউনিয়ন দিলাম, ইউনিয়ন। এ ইন্টারসেকশন বি সমান কত বের হয়েছে দেখো তো 4 বের হয়েছে, তো লিখবো 4 সমান। তো দেখো প্রত্যেকটার মধ্যেখানে ইউনিয়ন ইউনিয়ন আছে। ইউনিয়ন মানে কি সব ব্র্যাকেটের ভিতরে যা আছে প্রত্যেকটা উপাদানই লিখতে হবে, তবে ছোট থেকে বড় সাজিয়ে, এবং একাধিক উপাদান থাকলে একটা লিখবো। সবচেয়ে ছোট কত আছে দেখো তো 2, তো লিখলাম 2। তারপর কি আছে 3, লিখলাম 3। তারপর কি আছে দেখো তো 4, লিখলাম 4। তারপর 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 5 আছে, লিখলাম 5। তারপর কি আছে 6, লিখলাম 6। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। এখন আমরা অঙ্কটা হয়েছে কিনা এখন বুঝবো কিভাবে। দেখো লেফট হ্যান্ড সাইড বের হয়েছে 2 3 4 5 6, আর রাইট হ্যান্ড সাইডও বের হয়েছে 2 3 4 5 6। বাম পক্ষ ডান পক্ষ মিলে গেছে, যেহেতু মিলে গেছে তার মানে আমাদের অঙ্কটা সমাধান হয়েছে। যেহেতু এই জায়গার মধ্যে বলছে কি দেখাও, সেই জন্য লিখবো অতএব left hand side equal right hand side, অতএব left hand side equal right hand side. দেখাও ইংরেজি কি শুড, লিখবো শুড। তুমি চাইলে বাংলায় লিখতে পারো। তো এই হচ্ছে আমাদের 2 নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি 2 নাম্বার প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো দেখো 2 নাম্বারটা প্রথম থেকে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তার পরবর্তী প্রশ্ন, তাহলে আমাদের টাইপ 2 শেষ হয়ে যাবে। বলছে সার্বিক সেট you সমান এত, এম সমান এত এবং এন সমান এত হলে দেখাও যে M union N all prime equal to M prime intersection N prime. তো ইউ সমান তালিকা পদ্ধতি আছে লিখে দিব, এম সমান কিন্তু গঠন পদ্ধতি আমাকে তালিকা বানাতে হবে, এন কিন্তু গঠন পদ্ধতি বানাতে হবে তালিকা পদ্ধতি। তো তিনটা সেটই আমি আগে লিখে নিব।
শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য রাখো, আমাদের 3 নাম্বার প্রশ্নটা হচ্ছে সার্বিক সেট you সমান লিখলাম 1 2 3 4 B C D, M সমান লিখলাম x belongs to N such that x cube less greater than or equal 8 এবং x to the power 4 less than or equal 256। মানে এটা বোঝানো হয়েছে যে এম এর উপাদানগুলো হবে এক্স এর আর এক্স এর মানগুলো হবে এন, এর মানে কি স্বাভাবিক সংখ্যাগুলো হবে। আর এই জায়গার মধ্যে দুইটা শর্ত আছে, এক্স কিউব আর x to the power 4। মানে স্বাভাবিক সংখ্যা আমি প্রথম যদি আমি এক্স এর জায়গায় 1 বসিয়ে কিউব এবং এই জায়গার মধ্যে এক্স এর জায়গায় 1 বসিয়ে পাওয়ার 4 করি, যে দুইটা মান বের হবে প্রথম মানটা যেন 8 থেকে বড় অথবা 8-এর সমান হয়, আর এই পাশে যে আমরা পাওয়ার 4 করব সেই মানটা যেন 256 অপেক্ষায় ছোট অথবা সমান হয়। তো আমি এই জায়গার মধ্যে যদি 1 বসাই, মনে করো এই জায়গায় এক্স নাই, আছে 1, 1-এর উপরে যদি আমি কিউবটা দেই, 1কে কিউব করলে 1 হবে। কথা ছিল 8 থেকে কি হবে বড় সমান, কিন্তু হচ্ছে না, বাদ। তারপরে আমি এক্স এর জায়গার মধ্যে যদি আমি 2 দিয়ে কিউব দেই তাহলে কত হবে, 8 হবে। তো কি বলছে 8 অপেক্ষা ছোট বা সমান, যেহেতু এখানে 8 বের হয়েছে, এটাও 8-এর সমান হয়েছে, তার মানে এইদিকে শর্ত পালন করেছে। কিন্তু এই জায়গার মধ্যে আমরা এক্স এর জায়গায় আমরা 3 বসিয়ে যদি 2 বসিয়ে যদি পাওয়ার 4 দিই তাহলে কত হবে? তোমরা ক্যালকুলেটরে দেখতে পারো যে এক্স এর উপরে পাওয়ার কত দিবা, 4 দিবা, 2 এর উপরে পাওয়ার 4 16 হবে। কত হবে? 16, যা 256 অপেক্ষায় ছোট। তার মানে আমি 2 লিখতে পারি, লিখলাম 2। আবার এই এক্স এর জায়গায় 3 বসাবো, এই এক্স এর জায়গায় 3 বসাবো। এক্স কে যদি আমি কিউব করি, এক্স এর পরিবর্তে 3 বসিয়ে যদি আমি কিউব করি 27 হবে, যা 8 অপেক্ষায় বড়, শর্ত পালন করেছে। আবার এখানে এক্স এর জায়গায় যদি আমি 3 বসিয়ে পাওয়ার 4 করি কত হবে? 81 হবে, যা 256 অপেক্ষায় ছোট। তার মানে 3 লিখলে শর্ত পালন করে 3 লিখলাম। এখন এক্স এর জায়গায় যদি 4 বসাই, বসাইয়ে যদি আমরা কিউব করি, তার মানে 4কে কিউব করলে হবে 64, যা 8 অপেক্ষায় বড়, শর্ত পালন করেছে। আবার এক্স এর জায়গায় যদি আমি এখানে 4 বসিয়ে যদি আমি পাওয়ার 4 করি তাহলে কত হবে? 256 হবে। তো কথা ছিল 256 অপেক্ষা ছোট বা সমান হবে, যেহেতু এখানে 4 কে পাওয়ার 4 করলে 256 56 56 সমান হয়, তার মানে আমি কিন্তু শর্ত পালন করেছে, সেই জন্য আমি 4 লিখতে পারবো। যদি আমি 5 দেই এইদিকে শর্ত পালন করবে, কিন্তু এখানে যদি 5 কে যদি আমি পাওয়ার 4 দিই, যা 256 থেকে বড় হবে, শর্ত পালন করবে না, সেই জন্য আমি 5 লিখলাম না। তো এ হচ্ছে এম এর উপাদান। এন সমান কিন্তু এখানে গঠন পদ্ধতি আছে, তালিকা বানাবো। কি বলছে? এন সমান Y such that y square minus c plus d into y plus cd equal to 0। তো আমি হয়তো বা উদ্দীপকের মধ্যে একটু রং করছি, সেটা হচ্ছে এই জায়গার মধ্যে সিডি কিন্তু ছোট হাতের অক্ষর আছে, আমি দিয়ে দিছি বড় হাতের অক্ষর, তো এটা সিডি ছোট হাতের অক্ষর, ঠিক আছে। তো এই জায়গার মধ্যে একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে ওয়াই স্কোয়ার থেকে সমান 0 পর্যন্ত। তো এই জিনিসটা আমি এই জায়গার মধ্যে লিখে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দিব। এই তালিকা পদ্ধতি কিন্তু আগের মতন না, এখন অন্যরকম। তো লিখলাম y square minus c plus d into y plus c d সমান 0। তো এই জায়গার মধ্যে একটা জিনিস যদি খেয়াল করো, এই ব্র্যাকেটের সাথে কিন্তু ওয়াই কিন্তু গুণ হিসাবে আছে, তো আমরা গুণটা করে দিব, বা সমান আছে বা দিতে হবে ওয়াই স্কোয়ার মাইনাস, তো দেখো ওয়াই একবার সি এর সাথে গুণ, ওয়াই একবার ডি এর সাথে গুণ, তো ওয়াই দ্বারা সি কে গুণ করলে হবে সি ওয়াই, প্লাসটা মাইনাস হবে কারণ ব্র্যাকেটের আগে মাইনাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, ডি আর ওয়াই গুণ করলে হবে ডি ওয়াই, আর এখানে প্লাস আছে সি ডি সমান 0 সমান 0। তো এখন দেখো কমন নিব, যেহেতু এখানে চারটা পদ হয়েছে, প্রথম দুটাতে কি কমন যায়, ওয়াই স্কোয়ার সি ওয়াই এর মধ্যে ওয়াই কমন যায়, ওয়াই ওয়াই স্কোয়ার ভাগ করলে ওয়াই ওয়াই স্কোয়ার কাটা থাকবে আরেকটা Y minus Y C Y কে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকবে কি সি, ব্র্যাকেট মাইনাস, এই জায়গাতে কি কমন যায় ডি, ডি আছে ডি কমন যাবে, ডি দ্বারা ডি ওয়াই কে ভাগ করলে ডি ডি কাটা থাকবে কি ওয়াই, প্লাসটা হবে মাইনাস কারণ ব্র্যাকেটের আগে মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস, ডি সি ডি কে ভাগ করলে ডি ডি কাটা থাকবে কি সি সমান 0। তো আমাদের কমন নেওয়া হয়েছে কিনা আমরা বুঝবো কিভাবে, ব্র্যাকেট যদি দুইটা একরকম হয় তবে কিন্তু আমাদের মিলে গেছে, মানে আমাদের কমন নেওয়া হয়েছে। তো দেখো y minus c y minus c দুইটা একরকম, আমরা একটা লিখবো, ব্র্যাকেট ছাড়া কি আছে ওয়াই মাইনাস ডি, লিখবো ওয়াই মাইনাস ডি সমান 0, 0 হয় তাহলে যেহেতু ইন্টু আছে এইটা সমান 0 এইটা সমান 0 লিখে দিব ওয়াই মাইনাস সি সমান 0 অথবা y minus d, y minus d সমান 0। তো এখানে আমরা ওয়াই এর মান বের করব, লিখব ওয়াই সমান আছে মাইনাস সি, এই পাশে হবে প্লাস সি, বা ওয়াই সমান আছে মাইনাস ডি, এই পাশে আনলে কি হবে প্লাস ডি। তার মানে অতএব আমাদের এন এর উপাদানটা হচ্ছে এন সমান কি কি বের হয়েছে সি আর ডি, তো লিখবো সি তারপর ডি। তো আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করা কিন্তু শেষ, তালিকা পদ্ধতিতে প্রকাশ করা শেষ। তারপরে আমাদের প্রশ্ন আমরা খেয়াল করবো যে প্রশ্নের মধ্যে কি বলছে। এই যে আমাদের লক্ষ্য লক্ষ্য প্রশ্নের মধ্যে বলছে দেখাও যে M union N all prime সমান M prime intersection N prime. তো আগে আমরা বাম পক্ষ করব। তো বাম পক্ষ সমাধান করার আগে আগে ব্র্যাকেট করতে হবে, তারপর প্রাইমের কাজ। তার মানে এই বাম পক্ষ দুইভাবে করতে হবে। প্রথম করবো আমরা এম ইউনিয়ন এন করব, তারপরে প্রাইম। তোমরা লিখবো এম ইউনিয়ন এন সমান এম ইউনিয়ন এন সমান। তো দেখো এম এর উপাদান কি ছিল খেয়াল করি। এম এর উপাদান ছিল 2 3 4, তো লিখে দিব 2 3 4, 2 3 4। কি আছে ইউনিয়ন দিলাম ইউনিয়ন, তারপর এন, এন এর সমান কত বের হয়েছে সি, তারপর ডি। ইউনিয়নের কাজ কি আমরা জানি, ইউনিয়নের কাজ হচ্ছে এই পাশের উপাদান আর ব্র্যাকেটের এই পাশের উপাদান সবগুলো লিখতে হবে, তবে ছোট থেকে বড়। তো আমরা লিখি প্রথম 2 3 4 লিখবো 2 3 4, আর এই পাশে হচ্ছে সি ডি। তো ব্র্যাকেট করা শেষ। এখন যে কাজটি করবো আমরা বাম পক্ষ সমাধান করব, সেই জন্য লিখবো left hand side. Left hand side ছিল M union N whole prime সমান, প্রাইম মানে হচ্ছে you minus, মানে ইউ বাদ বলতে পারো। আমি আবার বলি, এই পাশে একটা নোট লিখি আমি, যদি এ প্রাইম থাকতো তাহলে লিখতাম প্রাইমের জন্য you minus, R N প্রাইমের নিচে কি আছে এ, এখানে এ লিখে দিতাম, তার মানে you minus এ। যদি বি প্রাইম থাকতো তাহলে you minus কি হবে বি, যদি সি প্রাইম থাকতো তার মানে you minus C হবে। ঠিক সেম ভাবে এই প্রাইমের জন্য you minus আর প্রাইমের নিচে কি আছে এম ইউনিয়ন এন, তো লিখে দিব এম ইউনিয়ন এন। বুঝতে পেরেছো? তো মান বসাই সমান ইউ, ইউ সমান কত, ইউ সমান কিন্তু এখানে দেওয়াই আছে, ইউ সমান হচ্ছে 1 2 3 4 B C D।
বাদ চিহ্ন দিলাম, বাদ চিহ্ন। আর এখানে M union N, M union N সমান কত বের হয়েছে? 2 3 4 C D। বাদ মানে কি স্মরণ আছে, আমি একটা বার দেখিয়ে দিচ্ছি। এই জায়গার মধ্যে যেভাবে আমরা বাদ চিহ্নটা সমাধান করছিলাম, এই বাদ আর মাইনাস কিন্তু কাজ কিন্তু একই, তার মানে যা যা মিলবে 2 2 মিলে গেছে, বাদ, এটা বাদ যাবে, 3 3 বাদ, 4 4 বাদ, সি সি বাদ, ডি ডি বাদ। বাদ দেওয়ার পর প্রথম ব্র্যাকেটের ভিতরে যা থাকবে কি থাকবে? 1, তারপর বি থাকবে। তার মানে বাম পক্ষ কি বের হয়েছে? 1 বি বের হয়েছে। ডান পক্ষ যখন সমাধান করব কি বের হবে? 1 বি বের হবে। ডান পক্ষটা খেয়াল করো, ডান পক্ষ বলছে M prime intersection N prime, তো এইটাকে তিন ধাপে করতে হবে। প্রথম করব এম প্রাইম, তারপর করব এন প্রাইম, তারপর সম্পূর্ণটা। তো আমরা আগে এম প্রাইম বের করব, তো লিখবো এম প্রাইম সমান, আগেই বলছি এম প্রাইম, প্রাইম মানে কি you minus আর নিচে কি আছে এম সমান। তো ইউর মান বসাবো 1 2 3 4, তারপরে কি B C D, B C D বাদ এম, এম এর উপাদানগুলো ছিল 2 3 4, তো বাদ দিয়ে দিই 2 3 4, 2 3 4, বাদ দেওয়ার পর যা থাকবে তাই লিখে দিব 1 B C D থাকবে। তো এম প্রাইম শেষ, এখন বের করব কি এন প্রাইম। তো লিখবো এন প্রাইম, এন প্রাইম সমান হচ্ছে you minus N সমান ইউর উপাদানগুলো বসাবো, মাইনাস দিলাম মাইনাস এন, এন এর উপাদানগুলো বের হয়েছিল কত? সি ডি বের হয়েছিল, তো লিখবো সি সি ডি সমান, দেখো সি ডি সি ডি বাদ, বাদ দেওয়ার পর যা থাকবে তাই লিখবো 1 2 3 4 বি। তো দেখো ডান পক্ষ সমাধান করার আগে আমরা যে কাজটি করেছি, আমাদের এক ধাপ দুই ধাপ শেষ, এখন আমরা সম্পূর্ণ প্রশ্ন অর্থাৎ রাইট হ্যান্ড সাইড সমাধান করবো। তো লিখবো রাইট হ্যান্ড সাইড সমান M prime intersection N prime সমান, তো এম প্রাইমের মান কত বের হয়েছে? 1 B C D, ইন্টারসেকশন দিলাম, intersection N prime, N prime কত বের হয়েছে এটা 1 2 3 4 বি সমান। ইন্টারসেকশন মানে কি, যা মিল থাকবে তাই লিখতে হবে। কি কি মিল আছে দেখো তো, 1 1-এ মিল, তারপর কি এই জায়গার মধ্যে বি আর বি মিল, আর কোনোটাই মিল নাই, তার মানে আমরা লিখবো 1 আর হচ্ছে বি। খেয়াল করো আমাদের লেফট হ্যান্ড সাইড কত বের হয়েছে 1 বি, আর রাইট হ্যান্ড সাইড কত বের হয়েছে 1 বি, দুইটাই আমাদের সেম বের হয়েছে, তার মানে আমাদের বাম পক্ষ সমান ডান পক্ষ মিলেছে, সেজন্য লিখবো অতএব left hand side equal right hand side. বলছে যে দেখাও, সেজন্য লিখবো শুড. তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই পর্বে তোমাদের টাইপ 2 এর অঙ্ক তোমরা ভালোভাবে সেটি বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের টাইপ 3 সমাধান করাবো। তো আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবা, কমেন্ট করবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর তোমাদের কিন্তু নবম দশম শ্রেণীর অর্থাৎ এসএসসির যে গণিত বই আছে প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু আমি অনুশীলন অঙ্ক সমাধান করিয়েছি, প্রত্যেকটা কিন্তু প্লেলিস্ট আছে, তোমরা সেগুলো দেখে নিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ।